নিরামিষ একটা সবজির ভাপা আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। এই সবজির ভাপা স্বাদে গন্ধে হয় অসাধারণ। একদম সহজ পদ্ধতিতে সাধারণভাবে এই সবজির ভাপাটা আমি বানাবো, যেটা বানাতে সময় লাগে একদম অল্প। কম বেশি প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই সবজিটা থাকে, অথচ এটা খেতে অনেকেই ভীষণ অপছন্দ করেন। একবার যদি এইভাবে ভাপা বানিয়ে খান তাহলে যারা এটা খেতে অপছন্দ করেন তারা কিন্তু রোজ এটা খেতে চাইবেন, এটা এতটাই সুস্বাদু হয়। ভাপা বানানোর প্রধান উপকরণই হচ্ছে মশলা, তাই প্রথমেই আমি একটা মশলা বানিয়ে নেব। নমস্কার, Kakali's cooking hub-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। মশলাটা বানানোর জন্য আমি মিক্সির একটা জার নিয়ে নিয়েছি। সেই জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি প্রথমে এক চা চামচ কালো সর্ষে, তারপর নিচ্ছি এক চা চামচ হলুদ সর্ষে। এবারে আমি এর মধ্যে দিচ্ছি এক মুঠ মতো কাজু বাদাম। আপনারা পুরোটাও কালো সর্ষে দিয়ে করতে পারেন। এবারে আমি জল ছাড়া মিক্সিতে এটা গুঁড়ো করে নেব। একদম মিহি করে এটা গুঁড়ো করে নিলাম। আপনারা কাজু বাদামের বদলে পোস্ত দিতে পারেন বা পোস্ত আর কাজু বাদাম সমপরিমাণে অল্প অল্প করেও দিতে পারেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আমি তিন চা চামচ মতো নারকেল কোড়া এখানে দিচ্ছি। আমি ফ্রেশ নারকেল কোড়া নিয়েছি, নারকেলটা বেশ নরম। আপনারা চাইলে বাজারের কেনা নারকেল গুঁড়ো দিতে পারেন। এবারে একটা মাঝারি টমেটোর অর্ধেকেরও কম পরিমাণ কুচিয়ে দিয়ে দিলাম, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খান সেই পরিমাণ বুঝে কাঁচা লঙ্কা দেবেন। এবার অল্প করে জল দিয়ে আমি একদম মিহি করে মশলাটা বেটে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে যত মিহি হবে তত কিন্তু রান্নাটা ভালো হবে। এখন আমি একটা টিফিন বক্স নিয়ে নিলাম। এক্ষুনি আমি যে মশলাটা বানালাম সেই মশলাটা আমি টিফিন বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি প্রথমেই মশলাটা টিফিন বক্সের মধ্যেই নিলাম। আপনারা চাইলে আলাদা একটা পাত্রে মশলাটা নিয়ে আমি পরে যে স্টেপগুলো করব সেগুলো করে নেওয়ার পরে টিফিন বক্সে ঢালতে পারেন। আমি একেবারেই নিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে মিক্সির জারটা ধুয়ে অল্প করে একটু জল দিলাম। পরে হয়তো এতে আরও একটু জল লাগবে, সেটা আমি পরে বুঝে অ্যাড করব। এখন একটা চামচের সাহায্যে জলের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এবং আমার অন্য ভিডিওগুলো দেখেন, আমার পাশে আমার সাথে থাকার জন্য তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। খুব ভালো করে এটা মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ এগুলো বাকি মশলার সাথে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। কেউ যদি ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো খান তাহলে আপনাদের স্বাদ মতো এই সময় দিয়ে দেবেন। এই মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করতে হবে, তাই একটু সময় নিয়ে ভালো করে এটা আমি মিশিয়ে নিচ্ছি।
এটা মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখব। এখানে আমি কিছুটা মিষ্টি কুমড়ো নিয়েছি, তবে পুরো কুমড়োটা আজ আমি রান্না করব না, এর অর্ধেকটা পরিমাণ রান্না করব। আমি কুমড়োর খোসা একদম পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি, তারপরে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার প্রত্যেকটা টুকরো নিয়ে দেখুন আমি ঠিক এইভাবে একটু বড় বড় আর মোটা করে কেটে নিচ্ছি। এখানে কুমড়ো কিন্তু একদম পাতলা করে কাটা যাবে না আর খুব ছোট ছোট করে কাটা যাবে না। একইভাবে সব কুমড়ো আমি কেটে নিলাম। এবারে আমি গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি দু চা চামচ সর্ষের তেল। খুব বেশি তেল কিন্তু এখন লাগবে না, তাই তেলটা কমই দেবেন। এবারে তেলটা ভালো করে আমি কড়ার গায়ে মাখিয়ে নিয়েছি আর খুব ভালো করে গরম করে নিয়েছি। কেটে রাখা কুমড়ো স্লাইসগুলো এবারে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো সব দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে এক থেকে দু মিনিট মতো ভেজে নেব। প্রায় দু মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিয়ে প্রত্যেকটা টুকরো উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এই পিঠটা হালকা ভাজা হয়েছে। সবগুলো উল্টে দেওয়ার পর কয়েক সেকেন্ড আমি ভেজে নেব। সবগুলো উল্টে দিয়েছি। কয়েক সেকেন্ড ভাজার পরে আমি চারপাশ থেকে অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য লবণ, হাফ চা চামচেরও কম লবণ দিলাম। আর এটা হাত দিয়ে দিলাম যাতে সব টুকরোর উপরে ভালোভাবে ছড়িয়ে দেওয়া যায়। লবণটা ছড়িয়ে দেওয়ার পর এবারে আমি টুকরোগুলোকে আরও একবার উল্টে দিচ্ছি। দেখুন এই পিঠটা দেখেই বুঝতে পারছেন কেমন বেশ লালচে হয়ে ভাজা হয়েছে। এইভাবে ভাজতে হবে, তবে খেয়াল রাখতে হবে ভাজতে ভাজতে যেন কুমড়োগুলো একদম পুরোপুরি সেদ্ধ হয়ে নরম না হয়ে যায়। এখন আমি এই ভাজা কুমড়োগুলোকে তুলে নিচ্ছি। যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এখন নিয়ে নিলাম। এখন আমি ভেজে রাখা কুমড়োর টুকরোগুলো এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। কুমড়ো ভেজে তোলার সময় যে সামান্য তেল ছিল সেটাও আমি তুলে নিয়েছিলাম, সেই তেলটাও আমি এখন এই মশলাতে দিয়ে দেব। কুমড়ো ভাজার তেলে খুব সুন্দর একটা ভাজা কুমড়োর গন্ধ হয়, সেটাই মশলাতে দিলে কিন্তু খুব ভালো লাগবে। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো সামান্য লবণ আর দিলাম খুব সামান্য একটু চিনি। যেহেতু কুমড়ো মিষ্টি, আমি খুব বেশি চিনি দিলাম না, তবে লবণ, মিষ্টি, ঝাল সবটাই কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার আলতো হাতে আমি মশলার সাথে কুমড়োটাকে একটু মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো। আমি একটা মাঝারি টমেটো নিয়ে প্রথমে তার থেকে সামান্য একটু কেটে বেটে নিয়েছিলাম, আর বাকি যেটুকু ছিল সেটুকু আমি এইভাবে লম্বা আর পাতলা স্লাইস করে কেটে রেখেছিলাম, সেগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এইভাবে একটু টমেটোর টুকরো দিলে ভাতের সাথে মেখে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তবে খুব বেশি পরিমাণ টমেটো দেওয়ার কোনো দরকার নেই। সব টমেটো কুচিগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি দু চা চামচ মতো সর্ষের তেল। একদম ভর্তি ভর্তি দু চা চামচ দিলাম। এটা যেহেতু সবজি ভাপা, তাই খুব বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই।
আমি কাঁচা সর্ষের তেল দিলাম আর কুমড়ো ভাজার তেলটাও আমি এতে দিয়েছি। এবারে আমি মশলার সাথে তেলের সাথে আবারও কুমড়ো টমেটো সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যারা আমার সাথে থেকে ভিডিওটা দেখতে শুরু করেছেন এবং এখনও দেখছেন তাদের একটু মনে করিয়ে দিই, যদি ভিডিওটা দেখার পরে একটুও ভালো লাগে তাহলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, পারলে একটু শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন আর অল অপশানটা প্রেস করে দেবেন, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশান সহজেই পেয়ে যাবেন। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা একদম সরু সরু লম্বা করে কুচিয়ে নিয়েছি, সেই লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। আপনারা ঝাল বেশি খেলে আর একটু বেশি দেবেন বা কম খেলে কম দেবেন। এবারে আমি টিফিন বক্সের ঢাকনাটা টাইট করে এঁটে দিচ্ছি। অন্যদিকে কড়াতে বেশ কিছুটা জল আমি গরম হতে বসিয়েছিলাম। জলটা বেশ ভালোভাবে গরম হয়ে একটু একটু ফুটতে শুরু করেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা লো করে দেব। এখন আমি টিফিন বক্সটা সাবধানে কড়ার মধ্যে বসিয়ে দিলাম। একদম কড়ার মাঝখানে বসালাম। জলটা এমনভাবে রাখতে হবে যেন টিফিন বক্সের মাঝামাঝি পর্যন্ত জলটা থাকে। আপনারা একটা স্ট্যান্ডের ওপরেও বসাতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে এটাকে সাত থেকে আট মিনিট রান্না করব। এমনভাবে ঢাকা দিতে হবে যেন ভেতরের থেকে ভেপারটা বেরিয়ে না আসতে পারে। আট মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি, এটা এখনও ফুটছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কড়া থেকে টিফিন বক্সটা নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডাটা করে নেওয়ার পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে আর অপূর্ব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আপনারা রান্না করে না খেলে সেটা তো বুঝতে পারবেন না, আর এটা খেতে কিন্তু অপূর্ব হয়। কুমড়োগুলো সব গোটা গোটা আছে, একটুও ঘেঁটে যায়নি বা অতিরিক্ত সেদ্ধ হয়ে খুব নরমও হয়ে যায়নি। আমি একটু দেখিয়ে দিচ্ছি কুমড়োগুলো কেমন সেদ্ধ হয়েছে। এগুলো কিন্তু ঠিক এইভাবেই রান্না করতে হবে, সেই কারণেই বলেছিলাম একটু মোটা করে কাটতে। কত সুন্দরভাবে কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। আর টমেটোটাও আমি একটু দেখে নেব, এটাও কিন্তু বেশ নরম হয়ে গেছে, অথচ গোটা আছে। এইভাবে কুমড়ো টমেটো গোটা গোটা থাকলেই কিন্তু খেতে ভালো লাগবে। রান্নাটা আমার একদমই কমপ্লিট। আমি এবারে সার্ভিং বলে সার্ভ করে নেব। নিরামিষ কুমড়ো ভাপা গরম গরম ভাতের সাথে খেতে যেমন ভীষণ ভালো লাগবে, তেমনই রুটি পরোটার সাথেও কিন্তু দুর্দান্ত লাগবে। কুমড়ো তো অনেক রকম রেসিপি আপনারা খান, অনেক সময় খেয়ে একঘেয়েও হয়ে যায়, তখন কিন্তু মুখের স্বাদ বদল করার জন্য যে কোনো নিরামিষ দিনে কুমড়োর এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। যারা কুমড়ো একদম পছন্দ করে না তারাও কিন্তু ভীষণ ভালোবেসে খাবে। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নতুন কোনো রেসিপি নিয়ে আবার চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।